বিরতির পর স্বাগত। রাজ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ায় এবার বাজারে বিভিন্ন শাকসবজির দাম অগ্নিমূল্য। কারণ কিছু কালো ব্যবসায়ীরা এ ধরনের কালো বাজারি করছে, বিভিন্ন শাকসবজি অগ্নিমূল্যে ক্রেতাদের বিক্রি করছে এবং সেই খবর পাওয়া মাত্রই কিন্তু টাস্কফোর্স থেকে শুরু করে খাদ্য দপ্তরের আধিকারিকরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আজ দেখা গেছে বাজারে কালো বাজারি রুখতে ময়দানে খাদ্য দপ্তর এবং সদর মহকুমা শাসকের টিম। শনিবার সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায়। অভিযানকালে একটি দোকানকে সাময়িক বন্ধ করে দেওয়া হয়, পাশাপাশি একটি দোকানকে সতর্ক করে দেওয়া হয়। এরকম অভিযান প্রায় প্রতিটি বাজারে চলবে বলেই জানাচ্ছেন আধিকারিকগণ। ব্যবসায়ীদের সতর্ক করা হয় বলেও জানাচ্ছে প্রশাসনিক আধিকারিকরা। কি উঠে আসছে শোনাচ্ছি।
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম, কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এ উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট করতে শুরু করেছি এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ থেকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি 1 টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে 11টা মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি। তাছাড়া আমাদের সেন্ট্রাল রোডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী, উনি 600 ব্যাগ পেঁয়াজ এনেছিল, 200 ব্যাগ বিক্রি করেছে, 400 ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি। তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা 54 টাকা বিক্রি করার কথা, সেটা 55 টাকা বিক্রি করছে প্রতি কেজিতে। তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বন্ধ রেখেছি এবং বলেছি কর্তৃপক্ষের আদেশ না পাওয়া পর্যন্ত আপনি এটা বিক্রি করবেন না এবং 11টায় আমাদের মাননীয় খাদ্য অধিকর্তার সাথে দেখা করার জন্য বলেছি। তো এই ধরনের অভিযান আমরা প্রতিনিয়ত করছি এবং করব। নমস্কার।
টোটাল কটা দোকান আজকে বন্ধ করেছেন?
আজকে আমরা রাজু বণিক একটা দোকানই বন্ধ করেছি আর শঙ্কর পালের।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য। গতকালই খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়ে দিয়েছিলেন যে বাজারে যেন কালো বাজারি না হয় এবং সে বিষয়টা নিয়ে প্রশাসন যথেষ্ট সজাগ দৃষ্টি রেখে কাজ করবে। গতকাল ডিরেক্টরের সাথে খাদ্যমন্ত্রীর বৈঠকের পর একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করা হয়, যেখানে তুলে ধরা হয়েছে রাজ্যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য রয়েছে, কোনোভাবেই যেন কালো বাজারি না হয়। তারপর কিন্তু আজ সকাল থেকেই বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছে টাস্কফোর্সের কর্মীরা, খাদ্য দপ্তরের আধিকারিকরা বিভিন্ন বাজারে যাচ্ছে। ইতিমধ্যেই আজ সকালে দেখা গেছে এনফোর্সমেন্ট টিম মহারাজগঞ্জ বাজারে গিয়ে একটি দোকানে বিক্রি বাট্টা বন্ধ করে দেয়, কারণ 1 টাকা বেশিতেই বিক্রি করছিল সেই বিক্রেতা। অর্থাৎ কালোবাজারি গন্ধ পাওয়ার সাথে সাথেই কিন্তু টিম ইতিমধ্যেই পৌঁছে গেছে রাজ্যের সব থেকে বড় বাজার মহারাজগঞ্জ বাজার। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।